আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম, এই দুই উপদেষ্টা প্রায় পদত্যাগ করে ফেলেছেন। আমি বলতে চাই, তাদের সম্পত্তি এবং তাদের পরিবারের সম্পত্তি স্থাবর অস্থাবর যা আছে তার হিসাব জনগণের সামনে প্রকাশ করা হোক। কারণ এই দুই উপদেষ্টার বিরুদ্ধে রয়েছে নানান ধরনের দুর্নীতির অভিযোগ। তার উপদেষ্টা হওয়ার আগে কি ছিলেন আর উপদেষ্টা হওয়ার পরে কি আছে তা জনগণের জানা খুবই দরকার। আপনারা ইতিমধ্যে জানেন যে এই দুই উপদেষ্টা গতকালকে প্রধান উপদেষ্টার নিকট পদত্যাগপত্র জমা দিয়েছেন। তখন প্রধান উপদেষ্টা তাদেরকে বলেছে, তোমরা এতদিন ক্ষমতায় থেকে যে অভিজ্ঞতা অর্জন করেছো সেই অভিজ্ঞতার আলো তোমরা আগামীতে কাজে লাগাবে। এটা ভয়ঙ্কর ব্যাপার, কারণ এরা কি করেছে বাংলাদেশের জন্য? আর এই অভিজ্ঞতা যদি পরবর্তীতে আবার বাংলাদেশের জন্য কাজে লাগায়, বাংলাদেশ তো ধ্বংস হয়েছে, সামনে তো আরও ধ্বংস হবে। এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে নানা ধরনের দুর্নীতি আছে। যে ব্যক্তি উপদেষ্টা হওয়ার আগে ছিঁড়া জুতা পরতো আর ভাতের থালাতে থাকতো আলু, সেই উপদেষ্টা আবার হওয়ার পরে নীলা মার্কেট চলে যেত হাঁস খাইতে। আবার হাঁস না পাইলে আবার সে ওয়েস্টার্নে চলে যেত। অনেকেই বলতে পারে যে সে একজন উপদেষ্টা, হাঁস খেতেই পারে। হ্যাঁ, খেতেই পারে, তবে তার পিছনের অতীত যদি ভুলে যায়, সে বাংলাদেশের মানুষকে কি দিবে? এরপরে আসেন, এই ব্যক্তির বাপ তার এলাকায় একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছে, খুনিদের আশ্রয় দিয়েছে। শুধু তাই না, ঠিকাদারির লাইসেন্স করে তার ছেলের যে ক্ষমতা তা কাজে লাগিয়ে ওইখানে শত শত কোটি টাকা কামিয়েছে। এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে পিএসএ দুর্নীতি আপনারা তো সবাই জানেন, ইতিমধ্যে দুর্নীতি দমন কমিশন তারা তদন্ত করলেও কিন্তু প্রকাশ করার ক্ষমতা তাদের নাই। এরপরে একে ফোরটি সেভেনের কথাও আপনারা জানেন। এই আগ্নেয়াস্ত্র নিয়ে, মানে এই যে ম্যাগাজিন, সেটা নিয়ে সে এয়ারপোর্টে ধরা খাইছে। ভাগ্য ভালো, এটা নিয়ে যদি সে অন্য দেশের এয়ারপোর্টে ধরা খাইতো, একটা উষ্টা দিয়ে তারে চোদ্দ শিকের ভিতরে পড়তো। তো তখন সে বলেছিল আমার নিরাপত্তাজনিত কারণে সরকার তাকে দিয়েছে। তাহলে কোথায় এই দুইটি আগ্নেয়াস্ত্র? যদি সরকার দিয়ে থাকে তাহলে কি তার কাছ থেকে নেওয়া হয়েছে বা হবে কি না? আর যদি সে নিজে কিনে থাকে সরকারের তরফ থেকে নিজের টাকা ব্যয় করে, তাহলে এত টাকা সে কোথায় পেল? এটা আমার প্রশ্ন, জনগণের প্রশ্ন। এ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ক্ষমতার চেয়ারে বসে সে উত্তরের যে আপনার মেয়র নির্বাচনের সময় সে নিজে চিঠি দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়, যাতে তার পছন্দের পাত্রকে মেয়র নির্বাচিত করে। যদিও এক বছর পরে তার পছন্দের সে মেয়র দুর্নীতি দমনে তার অভিযোগ তো দায়ের করা হয়, সে নাকি হিজবুত তাহরির লোক। যদিও আমি মনে করি এরা সবই জঙ্গি গোষ্ঠীর লোক, বাংলাদেশকে অরাজকতা করার জন্য, জঙ্গি রাষ্ট্র করার জন্য এরা একটা স্বার্থান্বেষী মহলের ইন্ধনে উঠে পড়ে লেগেছিল। বাংলাদেশকে তো এরা ধ্বংস করেই দিয়েছে।
তারপরে তো আপনারা জানেন এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বাংলাদেশের সবচেয়ে বেশি বরাদ্দ নিয়েছে তার নিজ উপজেলায়। তখন কেউ কিছু তাকে আর বলেনি। আবার ক্ষমতার চেয়ারে বসে এখন সে নির্বাচনের স্বপ্ন দেখছে। এ বাংলাদেশের ইতিহাসে প্রথম, যা কোনো সংবিধানে উল্লেখ নাই, যে একজন উপদেষ্টা মানে শেষ পর্যন্ত ক্ষমতার অপব্যবহার করবে নির্বাচনের জন্য। সে যখন পদত্যাগপত্র প্রধান উপদেষ্টার কাছে জমা দেয়, তখন তাদের প্রধান উপদেষ্টার যে বিশিষ্ট প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমে বলেছে, তফসিল ঘোষণা না হওয়া পর্যন্ত এদের যে উপদেষ্টার পদ বহাল থাকবে। কোথাও আছে এইটা বলেন? যাই হোক, শেষ পর্যন্ত হয়তো বা আশ্রয় হবে না এনসিপিতে, গণ অধিকার পরিষদে যেতে পারে। এদের আশ্রয় বাংলাদেশের কোথাও হবে না। ডক্টর ইউনূস গেলে এদের পাত্তাও থাকবে না, পাত্তাও থাকবে না। তো আমি বলতে চাই, এই শত শত কোটি টাকা কোত্থেকে কামাইছে, কিভাবে আসছে, পিএস এর দুর্নীতি, বাবার অপকর্ম, এরপরে আগ্নেয়াস্ত্রর লাইসেন্স কিভাবে সে এগুলো ক্যারি করলো, কোথা থেকে কিনলো, সম্পূর্ণ কিছু সাধারণ মানুষের কাছে উপস্থাপন করা হোক, তাহলেই থলের বিড়াল বের হয়ে আসবে।